ছেলেরে মানুষ করছি আমি খুব কষ্ট করে। এই ছেলে আমারে যে সব কথা কয়, তার সে মরণ ভালো। আমার নাগাল মা দেখে বাইচা রয়েছে দুনিয়ায়, অন্য সকল মা হইলে বেঁচে থাকতো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা তো share, like, comment করেন না, কারণ আপনাদের হাতের মধ্যে ব্যথা পান। একটা ভিডিও বানাইতে আমার অনেক কষ্ট হয়, সারাটা রাত এটার পিছে ব্যয় করতে হয়। এই যে আমার শরীর দেখেন কিভাবে ঘামতাছে, দেখছেন? অনেক কষ্ট লাগে যখন দেখি যে share, like, comment করেন না। <clears throat> আজকে কথা হলো গা, এক ছেলে টাঙ্গাইল জেলা, সখীপুর উপজেলা, প্রবাসী এক ছেলে, তার মায় অনেক কষ্ট করে তাকে কামাই রোজগার করে কিছু টাকা জমিয়ে, কিছু টাকা লেনদেন করে পোলাটারে পাঠাইছিল দেশের বাহিরে। দেশের বাহিরতে আসার পরে বিয়ে করছে। বিয়ে করার পরে বিল্ডিং উঠাইছে। <clears throat> বিল্ডিং উঠানোর পরে আবার ছেলে চলে গেছে দেশের বাহিরে। দেশের বাহিরে বউ থইয়া গেছে, বউয়ের ঘরে একটা পোলা হইছে। হনের পরে সেই মার সকলের তাই হলো, তার সন্তানের তাই হলো, সেই ঘরে তার বউয়ের তাই হলো। কিন্তু যে মা, জনম দুঃখী মা, তারে লালন পালন করছে, ছোট থেকে বড় করছে, মাথার ঘাম পায়ে ফালাইয়া পরে কামাই করে খাওয়াইছে, সেই বৃদ্ধ মার তাই হলো না তার বিল্ডিং ঘরের মাঝে। সেই মারে বাহির করে দিছে। সেই মা কষ্ট করে অপরের বাড়ি থেকে উঠছে, উঠে মানুষের বাড়িতে কাজ করে। তারপরে ওখান থেকে তার বড় পোলায়, মানে সৎ পোলায় নিয়ে আশ্রয় দিছে। ওখান থেকে আবার তার মেয়ের জামাই শুনিয়া তার মেয়ের বাড়িতে কিছুদিন রাখছে। রাখার পরে ওই মহিলার যে বোন আছে, সেই বোনের বাড়িতে নিয়ে গেছে, নিয়ে কিছুদিন রাখলো। এখন উনি মানুষের বাড়িত কাজ করিয়া খায়। তাহলে তুই যে এত লক্ষ লক্ষ টাকা কামাইলি, বিল্ডিং দিলি, তোর এই বিল্ডিং এর কি মূল্য রইলো? যে মা তোরে পরিশ্রম করে নিজে না খেয়ে তোকে খাওয়াইছে, তোকে বড় করছে, সেই মায়ের এই অবমূল্যনা করলি, অবমূল্যায়ন করলি। যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাকে আজকে দূরে ঢেলে দিলি। এগুলা যদি আমাদের সমাজে যদি চলতে থাকে, তাহলে সমাজটা নষ্ট হয়ে যাবে। তাই বলি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার জোর আহ্বান, জানি এটার বিরুদ্ধে জানি কঠোর একটা পদক্ষেপ নেয়। তাই ভিডিওটি আপনারা শুনেন, ওর মাই কি বলে, তারপরে পাড়া প্রতিবেশী কি বলে, ওনার পোলার সাক্ষাৎকার আছে, আপনারা শুনেন তাহলে।
নিজেই কোনো সুম খাই নাই, ওই ছেলেরে মানুষ করছি আমি খুব কষ্ট করে। এই ছেলে আমারে যে সব কথা কয়, তার সে মরণ ভালো। আমার নাগাল মা দেখে বাইচা রয়েছে দুনিয়ায়, অন্য সকল মা হইলে বেঁচে থাকতো না। কারণ আমার কপাল দুঃখ তো, এই কারণে আমি বেঁচে রয়েছি।
আর ভালো মা এখন বেঁচে থাকা হতো না। ও আমার কলজারা আমার সে মাছ খায় মাসে দুই ফিরে বেজা, ও চার ফিরে বেজা খাইছে। কোনো মায়ের মাসে কোনো সন্তানে কয় যে তোর মাও কমিন তুই কমিন, এনা কোনদিন কয়? তাহলে ও আমার ঘর তিনি বাই করে দিছে। আমার বড় পোলার ঘরে থাইকে তারপর আমার বোনেরা গেছে, আমার বোনেরা যাইয়া নইয়াই পড়ছে। ওখানে ওর আমি নির্জ।
বাড়িতে থাকবার দেন, আমার বাড়িতে তিনি বাইক দিছি।
যে আমার বাড়িতে এনে আমি আশ্রয় দিছি, আর আমি তো <clears throat> হ্যাঁ মেয়ের জামাই, আমি কয়দিন ফলবো এবং হ্যাঁ বোনের বাড়িতে কয়দিন কয়দিন খাবো, কয়দিন চলবো? তাহলে এটাই আমি একটা বিচার চাই।
যেদিনকে ওই যে বাড়ির থেকে বের করে দিল, ওই দিন তো মানে হুমকি দিছে যে ওই ওনার ওর আর কি রে শাশুড়ি রে মাইরা ফেলাইয়া পরে আমাকে সবাই ই করবো, সাইজ করবো, এরকম হুমকি দেওয়ার পরে যখন হলো ওনার সৎ ছেলের বউ শুনছে, তখন ওনারে নিয়ে গেছে গা, নিয়ে ঘরের ভিতরে আটকাই রাখছে যে আপনার আর কোনো জায়গায় যাইতে দিব না, ওরা মাইরা তারপরে আমাকে হাত করা পড়াবো, এটা আমরা।
থাকি। তো বিভিন্ন পাড়ার প্রতিবেশী লোক আছে, নাম হলো নাজমা। তো সে আমার বাড়িতে আইসা মানে সব সময় মারে কুপরামর্শ দেয়। কুপরামর্শ দেওয়ার পরে ওই বাড়িতে কাজ করায়। তো মা বিভিন্ন লোকে আমার ফোন দেয়, তোমার আম্মা কেন বাইরে কাজ করে? তো আমি মনে করে লজ্জাবোধ করি। তো আমি এটা মারে বলি যে আম্মা তুমি বাইরে কাজ করো কেন? হ্যাঁ কয় কাজ করি এই জন্যে যে তোমার সাথে আমি খাবো না। কেন খাবা না? পরে তোমার ইয়ের সাথে আমার ইয়ে।
আপনারা তো শুনতেই পারলেন, ওর মাই বলতেছে যেসব ভাষা আমার উপরে ব্যবহার করছে অন্য মা হলে মরে যেত। তাহলে বলেন মাই কতটুক ব্যথা পাইছে মনের মধ্যে, আর মানুষের বাড়িতে কাজ করে করে খায়। এখন কি ওনার কাজ করার বয়স আছে? এখন তো উনি বৃদ্ধ হয়ে গেছে। তাহলে এটা পাড়া প্রতিবেশী বলতেছে এটার কঠোর বিচার হওয়া দরকার, কারণ ওর কাছে দেখে আরো সমাজের কিছু কিছু পোলাপান মা বাপেরে ঘর থেকে বাহির করে দিবে। এখনের সন্তান হলো কি জানেন, মা বাপারে বৃদ্ধাশ্রমে রেখে বউ আর সন্তানকে নিয়ে তারা খুব সুখে শান্তিতে বসবাস করে। ঈদ বর হারাইলে বৃদ্ধাশ্রমে গিয়ে মা বাবার খোঁজ খবর নেয় না। তাহলে এই সন্তান দেওয়ার চেয়ে না দেওয়ার আল্লাহ অনেক ভালো, এই সন্তান টাকার চেয়ে না থাকা অনেক ভালো, খালি থাকা অনেক ভালো, আটকুর থাকা। তাই বলি আপনারা <clears throat> ওনার কথাগুলো শুনলেন, তাহলে আপনারাই বলবেন ওর কি শাস্তি হওয়া দরকার। যে মা 10 মাস 10 দিন তারে গর্ভ রাখছে, সেই মারে আজকে মানুষের বাড়িত কাজ করে, কাজ করিয়া খায়। অহন ওর পুলাই কইতাছে, আপনারা তো শুনলেনই, ওর পুলাই কইতাছে মানুষের বাড়িত কাজ করে, মানুষের মোবাইল করিয়া কয় মানুষের বাড়িত কাজ করে ওর মায়। তখন ওই বলছে যে মা তুমি মানুষের বাড়িত কাজ করো না, আমার মান সম্মানের ব্যাপার। হ্যাঁ, এটা সুন্দর কথা, এটা আমি একমত, এটা আমি সাপোর্ট করলাম। কিন্তু তাই বললে মানুষের বাড়িত কাজ করে দেখিয়া তুই তোর মারে বাড়ি থেকে বের করে দিবে, এই অধিকার তোরে কে দিছে? বাড়ি তো আর তোর না, ওনার স্বামীর, এই অধিকার তো তোর নাই। তোর মারে তুই বাহির করে দিছস, বের করে দিছস। তোর সন্তান, তোর বলে একটা ছেলেও আছে, এরও একটা ছেলে আছে বলে 7 বছর হইছে বিয়া করছে। তাহলে এর ছেলেও, এ বড় হইলে, এ বৃদ্ধ হইলে, তাহলে ওর ছেলেও তো ওকে বাড়ি থেকে বের করে দিবে। কারণ যেরকম কর্ম তেরকম ফল, ঠিক আছে? তাই আর বেশি কিছু বলার নাই। আমার খালি লাস্টে একটা কথাই, যে আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, এইসবের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। কারণ আপনাদেরও মা বাবা আছে। সমাজের মধ্যে মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের বোঝা হয়ে যায় না। ওই মা বাবাই যখন তুমি ছোট আছিলা, যখন তুমি হাঁটতে পারতা না, যখন তোমার গায়ে শক্তি আছিল না, যখন তুমি কানতা, যখন বিছনায় পায়খানা করে দিতা, প্রস্রাব করে দিতা, তখন এই মা, এই বাবাই কিন্তু তোমাকে পরিষ্কার রাখছে, পরিষ্কার করে রাখতো। এই মা বাবা তোমাকে কোনো সময় মাটিতে রাখে নাই যে উকুনে খাবে বলে, মাথায় রাখেনি পিঁপড়া ধরবে বলে। তাই বলি, মা বাবার সাথে কেউ দুর্ব্যবহার করবেন না, কারণ মা আর বাবা হলো বেহেশত, মা বাবার পায়ের নিচে হলো সন্তানের বেহেশত, বাবা হলো জান্নাতের দরজার মাধ্যম খুঁটি। ঠিক আছে? তাই বলি, মা বাবার লগে কেউ খারাপ ব্যবহার করবেন না। মা বাবার সাথে যে দুঃখ দেয়, সে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ব্যথা দেয়। তাহলে সকলেই ভিডিওটি যদি ভালো লাগি থাকে, যদি শিক্ষণীয় কিছু থাকে এখান থেকে, তাহলে দয়া করে দেখেই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।